শ্মশানের সিকিউরিটি গার্ডের আজকের গল্প নরকের ভেক।
এই ঘটনার সমস্ত চরিত্র, স্থান, কাল সবটাই কাল্পনিক। কোনো জীবিত বা মৃত ব্যক্তি বা কোনো সম্প্রদায়ের কুসংস্কার, সংস্কৃতি ও ধর্মীয় ভাবাবেগের সাথে এর কোনো মিল খুঁজতে যাবেন না। এটি শুধুমাত্র বিনোদনের উদ্দেশ্যেই নির্মিত।
আগের পর্বে আমরা দেখেছি শ্মশানের সিকিউরিটি গার্ডে ভূতেদের এসে গেছে এক নতুন প্রবলেম। নরকের ভেক ঠিক কিন্তু কতটা ভয়ঙ্কর হতে পারে সেটা বুঝতে কিন্তু মহারাজ খগেনের আর একটু সময় লাগবে। তাই পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ শেষে রইল একটা নতুন প্রশ্ন আর আগের পর্বের সঠিক উত্তর ও উত্তরদাতাদের নাম। ৭০তম পর্ব।
কি অদ্ভুত গল্প দাদু, কিরকম গা ছমছম করছে।
এবার বাড়ি যাও দাদু, আমার একটু কাজ আছে, করে আসছি।
না দাদু, আমি তোমার সাথেই ফিরবো।
না, তুমি বাড়ি যাও, আমার দেরি হবে।
আচ্ছা দাদু।
মহারাজকে এটা দিয়ে আসতে হবে। এভাবে নিজেদের বংশের সম্মান রক্ষার জন্যে সমগ্র জগৎকে বিপদে ফেলা উচিত হবে না। যাই, এটা মহারাজকে দিয়ে আসি।
ভেকু কিছুটা পথ এগিয়ে আসছিল। মনের মধ্যে দাদুর বলা গল্পটা ঘুরপাক খাচ্ছিল। বেশ গা ছমছমে গল্প। এমন সময় হঠাৎ পুকুরের দিক থেকে একটা অদ্ভুত শব্দ ভেসে এলো।
কিসের আওয়াজ ওটা? এ কি, দাদু কোথায় গেল?
ও ছোট্ট ব্যাঙ, এখানে ভেকেশ্বর বাবুকে কোথায় পাবো জানো?
দাদু তো নেই।
নেই মানে কোথাও গেছে নাকি?
তা তো বলতে পারবো না, একটু আগেই আমায় গল্প বলছিল, এখন নেই।
একটু আগে মানে কতক্ষণ হলো?
এই 5 মিনিট আগেও আমায় গল্প বলছিল, এখন দেখতে পাচ্ছি না।
নিয়ে চলো তো আমাদের।
আসুন।
এইখানে ছিল দাদু?
হ্যাঁ, এইখানেই আমি গল্প শুনছিলাম। দাদু, দাদু তুমি কোথায়? এখানে মালাটা কেন?
দাদু।
যা সন্দেহ করেছিলাম তাই। কেঁদো না। তোমার নাম কি? ভেকেশ্বর তোমার দাদু?
হ্যাঁ, আমার নাম ভেকু।
এতক্ষণ তুমি এখানেই ছিলে?
হ্যাঁ, আপনি কে?
আমি মহারাজ খগেন।
ভূতেদের মহারাজ খগেন?
হ্যাঁ, তুমি আমাকে চেনো?
খুব চিনি। জানো মহারাজ, দাদুকে না দৈত্য ধরে নিয়ে গেছে, তুমি দাদুকে বাঁচাও।
জানি, তুমি দেখেছো দৈত্যটাকে?
না, দাদুর কাছে গল্প শুনেছি।
আমাকে বলো গল্পটা। সব জানলে তবেই তোমার দাদুকে বাঁচাতে পারবো।
বলছি।
শ্মশানের উত্তরের জঙ্গলের পথ। ডাকাত ভূত আর বাঙাল ভূত চলেছে জঙ্গলের পথ দিয়ে।
ও মহারাজ বলেছেন পুকুরের পাশে জঙ্গলের পথগুলো ভালো করে খুঁটিয়ে দেখতে। ওই অদ্ভুত প্রাণীটার এই অঞ্চলেই বেশি উপস্থিতির সম্ভাবনা।
এই সময় যদি ওই আজব প্রাণী আইসা পড়ে কি করবা?
আর দেখুন, বিপদে ভয় পাই না আমি, কিন্তু এই মুহূর্তে ওই প্রাণীর গতিবিধি সম্পর্কে মহারাজকে জানানোটাই আমাদের প্রধান লক্ষ্য হওয়া উচিত বোধহয়।
এই দেহ ডাকাত ভূত মশাই, রাক্ষসটা যখন ব্যাঙের মতো বা ব্যাঙ রাক্ষস, তখন উইডার বসবাস পুকুর ও পুকুর পাড়ের কাদা জমিতে হওয়ার বেশি সমীচীন। চলো আমরা ওই দিকটাই যাই।
ওই তো দূরে পুকুর পাড় দেখা যাচ্ছে, চলুন চলুন।
হ চলো। আচ্ছা দেখো তো, পুকুরের ওই দিক থেকে লাল নীল আইতাছে না?
আপনারা কি ব্যাঙ রাক্ষসের সন্ধানে যাচ্ছেন? আমরা ওদিকেই গেছিলাম, তেমন কিছুই তো দেখতে পেলাম না।
বাঙাল মশাই, আপনি বলেছিলেন যে ওই পশুগুলো রূপ বদলাতে পারে।
তাই তো দেখছিলাম রাক্ষসটা মেসো ক্যাংলার রূপ বদলাইতে পারে।
এটা একটা ইম্পর্টেন্ট ব্যাপার কিন্তু, কারণ চেনা পরিচিতির মধ্যেই কোথাও না কোথাও ওই বহুরূপী রাক্ষস লুকিয়েও থাকতে পারে। হ্যাঁ, বোঝা খুব মুশকিল।
ঠিক আছে, আমরা পুকুরের দক্ষিণ পাড়ের দিকে যাচ্ছি, ওই দিকটা দেখা দরকার।
ঠিক আছে, তোমরা যাও, আমরা এদিকটা দেখে নিচ্ছি।
এগুলো কি লাল লাল থকথকে মাটিতে পইরা আছে?
হ্যাঁ সত্যি তো, এটা অনেকটা লালার মতো। আচ্ছা, ওই জন্তুগুলো লালা নয় তো?
হইতে পারে, তাহলে আশেপাশেই ওইগুলা থাকতে পারে।
কোথাও কিচ্ছু নেই, সব কেমন অদ্ভুতভাবে চুপ।
হয়, ইহানে সময় নষ্ট কইরা আর লাভ নাই, চলো ফিরা যাই।
দাঁড়ান দাঁড়ান, এর আগে লাল নীল কি বলে গেল? এখানে ওরা কিছুই পায়নি, তাহলে এই থকথকে মালটা এখানে করতে গেল?
তবে কি ওরা আমাদের সত্য কথা কয় নাই?
দাদা, আমার মনে হচ্ছে যাদেরকে আমরা খুঁজতে এসেছি তারা আমাদের আশেপাশেই আছে।
তার মানে ওই পশুগুলা আমাদের আশেপাশেই আছে। হালার পোহালা তাহলে এইখানেই ছিল।
দাদা, সব কটাকে উচিত শিক্ষা দিয়ে ছাড়বো আজ।
হ, বাপের বেটার মতো কথা কইছো। সব রাক্ষসের বেটারা, তগ জিভ ছিঁড়া হাতে দিয়া দিমু। বুঝলাম। ঠিক আছে ভেকু, ধন্যবাদ তোমাকে। এবার তুমি সাবধানে বাড়ি ফেরো।
কিন্তু দাদুকে কি করে খুঁজবো সেটা বলে দাও।
আমি ফিরিয়ে আনবো তোমার দাদুকে। তোমার দাদুর জমকাঠের মালাটা আমি নিয়ে যাচ্ছি, কিন্তু তুমি এখন বাড়ি যাও। নরকঙ্কাল, অনেক সময় নষ্ট হয়ে গেছে, চলো এবার। হালার পো হালা ব্যাঙ্গাই খোস, তুই আমারে ধরবি? ধৈর্য দেখা দেহি।
আমরা ভূত, মানুষ নই, আমাদের ধরা তো সহজ নয়।
নড়তে পারতাছি না গো, নড়তে পারতাছি না কেন?
আমিও লড়তে পারছি না।
বাঙাল ভূত, ডাকাত ভূত, তোমরা পালাও জলদি। এইবার আমাকে অদৃশ্য হতে হবে। এই মালাটা নিয়ে আমি কেন এসেছি, এই প্রশ্ন নিশ্চয়ই সকলের মনে উকি দিচ্ছে।
মহারাজ, আমি অন্য কিছু বুঝি নাই, এইটা বুঝতে পারতাছি যে এই মালাটাই হইল গিয়া আমাদের রক্ষা কবচ ওই রাক্ষস গুলান থেকে।
হ্যাঁ, ওই মালাটাই আমাদের রক্ষাকারী।
কিন্তু এটা পেলেন কোত্থেকে মহারাজ?
যে কাহিনীতে আছে এক অদ্ভুত ভয়াবহ ইতিহাস। না বললে তোমরা বুঝবে না, আর না বললে জানতেও পারবে না এই নরকের ভেকেদের আবির্ভাবের কারণ। দুর্দম ক্ষুধা নিয়ে, হিংস্রতা নিয়ে আসা এই সব জীবেরা কোত্থেকে এলো?
মহারাজ, কোত্থেকে এলো এই জীবগুলো?
শ্মশানের ওই পুকুরের কথা। আজ থেকে বহু শতাব্দী আগে ওই প্রাচীন পুকুর ছিল রাজা ভেক ও রানী ভেকির বাস। ব্যাং রাজার ছিল সুখের রাজত্ব, কিন্তু রাজা ও রানীর কোনো সন্তান ছিল না। উত্তরাধিকারীবিহীন রাজা রানীর মনে তাই একটা শূন্যতা বিরাজ করতে থাকত। মন্ত্রী ভোগগুলের পরামর্শে রাজা রানী তারা দেশ ভ্রমণে বেরোলেন। যদিও ব্যাঙেদের মধ্যে নিজেদের জলাশয়ে ছেড়ে অন্য জলাশয়ে যাওয়ার প্রথা নেই, তবুও রাজা রানী সে প্রথা ভাঙলেন। এ জলাশয় সে জলাশয়, এই দেশ সেই দেশ, কখনো বা দাঁড় টানতে টানতে তারা পৌঁছলেন আফ্রিকায়।
টান টান উত্তেজনায় ও ঘোরতর রহস্যে জমে উঠেছে শ্মশানের সিকিউরিটি গার্ড। আগের পর্বের সকল সঠিক উত্তর ও উত্তরদাতাদের নাম দেওয়া রইল স্ক্রিনে। আগের পর্বের সঠিক উত্তরদাতাদের নাম হল কৌশিক দেব শর্মা, সাহিন, মজদুল, মনোহর দাস, সম্রাট নস্কর, রিতাফ সরকার, বিক্রম, সাহিল লস্কর, এমডি নাজিল, মঙ্গলা জানা, এমডি নাছিম ইসলাম, আসিফ শেখ, সাগর আইচ, সঙ্গীতা চ্যাটার্জি, আশরিত চ্যাটার্জি, সুমন, অমিত কুমার দাস, মোহাম্মদ শেখ ফরিদুল ইসলাম, মনুরুল ইসলাম, এমডি বারিক, রামজান আলী, জিৎ মাঝি, গৌতম গিরি, স্যামন নিজামি, প্রীতম সোরেন, শ্যামল হেমরন, কল্যাণ ভৌমিক, সুমন মাঝি, মোহাম্মদ জোহান, কুতুব শেখ।
Surajit Ambika Khan, Satyajit Mondal, Priya Gopal Saha, Niamul, Shibnath, Ratul, Sandip Das, MD Sunny Biswas, Sandip Saha, Anjamul Khan, MD Ahadul, Yusuf Khan, MD Parvez, Sadek Khan, Nazmul Shakib, Milon Das, Bijoy Pal, Basim, Purna Mondal, Mubarak Hossain, SK Tokon, MD Sakib Hossain Raju, Sayan Ghosh, Moubani, Mitu Akter. কারোর নাম যদি উচ্চারণে ভুল করে থাকি নিজ গুণে ক্ষমা করবেন। সঠিক উত্তর দেওয়ার জন্য সকলকে অনেক ধন্যবাদ। আজকের পর্বের প্রশ্ন হল, বাঙাল ভূত ভূত সমাজে কোথা থেকে এসেছিল? দেখা হচ্ছে আগামী পর্বে ঠিক দুপুর 3টে।